Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আমি আমার রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি সর্ষে পোস্ত লাল শাক। লাল শাক কিন্তু অনেকেই অনেক রকমভাবে তৈরি করে, অনেক রকমভাবেই খাওয়া যায় এটা। তা আমি আজকে সর্ষে পোস্ত দিয়ে লাল শাকটা রেডি করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা রেডি করার জন্য এখানে আমি লাল শাক নিয়েছি। এক আটি লাল শাক আমি ভালো করে ধুয়ে এটা কুচি করে নিয়েছি। আর খুব সামান্য ইনগ্রিডিয়েন্টস লাগছে। সঙ্গে রেখেছি 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা বড় বলে আমি দু টুকরো করে রেখেছি, হলুদ গুঁড়ো রেখেছি প্রয়োজন মতো, আর দুটো চেরা কাঁচা লঙ্কা, আর সর্ষে পোস্ত তো লাগবেই। এখানে আমি 1 টেবিল চামচের মতো সর্ষে আর পোস্ত নিয়েছি। আমি সাদা সর্ষে ইউজ করেছি, আপনারা চাইলে কালো সর্ষে ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু ছেঁকে নিলে ভালো হবে। সর্ষের তেল রেখেছি, আর নুন আর চিনি একটু লাগছে, ব্যাস এই দিয়ে তৈরি হয়ে যাবে গরম গরম ভাতে সর্ষে পোস্ত লাল শাক। এটা কিন্তু দারুণ খেতে হয়। আসুন তাহলে রেডি করি। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দিয়ে দিচ্ছি। এই চামচের 2 চামচ তেল আমি এখানে দিয়ে দিলাম। খুব বেশি তেল কিন্তু দিচ্ছি না, কারণ শাক তো, তাই খুব বেশি তেল দিয়ে আমি এটা করছি না। তেলের মধ্যে প্রথমে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা টুকরোটা দিয়ে দিচ্ছি। 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভালো করে নেড়ে নিলাম। এবার আমি এতে কুচনো শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন শাকটা নাড়তে নাড়তেই কিন্তু কতটা মজা গেছে। এবার আমি এতে অল্প করে একটু নুন দিচ্ছি, কারণ আমার সর্ষে আর পোস্ত বাটায় নুন দেয়া আছে, তাই অল্প করে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সামান্য একটু জল দিচ্ছি, খুবই সামান্য, খুবই সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। যে দুটো চেরা কাঁচা লঙ্কা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতো করে এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
মাঝখানে ঢাকা খুলে এটা একটু নেড়ে দিচ্ছি। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে আর শাকটাও কিন্তু বেশ ভালো মতো মজে গেছে। আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আর একটুখানি শাকটা মজে গেলে তারপর আমি বাটা মশলাটা দিয়ে দেবো। 1 মিনিটের মতো রেখে আবার ঢাকা খুলে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এই যে সর্ষে পোস্ত বাটা। এতে সামান্য একটু নুন দেওয়া ছিল, ওই জন্য নুনটা আমাকে প্রথমেই বুঝে দিতে হলো। 1 চামচের মতো সর্ষে পোস্ত বাটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি একটা ছোট চামচে একটুখানি চিনি। এবার ভালো করে এটাকে একটু নেড়ে নিচ্ছি। সর্ষে পোস্ত আর চিনি দিয়ে একটু ভালো করে নেড়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। শাক কিন্তু আমাদের হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো সর্ষের তেল। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যে একটু জল দিলাম, তার জন্য গ্যাসের ফ্লেমটা একটু জোরে করে জলটা একটু শুকিয়ে নিলাম। সর্ষে পোস্ত চিনি দিয়ে সামান্য একটু জল দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম হাফ চামচের মতো কাঁচা সর্ষের তেল। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন তৈরি হয়ে গেল সর্ষে পোস্ত লাল শাক। এটা কিন্তু গরম ভাতে জমে। সর্ষে পোস্ত দিয়ে লাল শাক কিন্তু আমার একদম রেডি। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। সর্ষে পোস্ত লাল শাক রেডি হয়ে গেল, সার্ভ করে দিলাম। এটা কিন্তু গরম ভাতে ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। দেখতেই পেলেন কোনো মশলাপাতি বিশেষ কিছু নেই, খালি ওই সর্ষে পোস্ত। একটু নামানোর সময় কাঁচা সর্ষের তেল একটু ইউজ করেছি, সবই কিন্তু কমই দিয়েছি, দেখতেই পেলেন। কারণ শাক তো শাকের একটা উপকার আছে, খুব বেশি তেল মশলা দিলে তার উপকারটা নষ্ট হয়ে যায়। যাই হোক, অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।